মূর্তি পূজা করে যারা, ভস্মে ঘি ঢালে তারা। মূর্তি পূজা করে যারা, ভস্মে ঘি ঢালে তারা। harekrishna বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মূর্তি পূজা সম্পর্কে Bhagwat থেকে। এটাতে আমার চারটি ভিডিও মূর্তি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে হচ্ছে মূলত বিষয় হচ্ছে মূর্তি যারা পূজা করে তারা ভস্মে ঘি ঢালে। এই সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে প্রমাণ সহকারে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখবেন এবং আপনাদের মতবাদ, মূল্যবান মতবাদ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসুন, এই শ্লোক কোথায় পাবেন আপনারা? এই শ্লোকটি পাবেন হচ্ছে Bhagwat এ। এখানে কি বলেছে? এখানে বলেছে যে সর্বভূতে অবস্থিত আমাকে উপেক্ষা করিয়া প্রতিমার ভজনা করে সে ভস্মে ঘৃতাহুতি দেয়। ঘৃত আহুতি মানে ভস্মে ঘি ঢালে। আবার বলছি, যে সর্বভূতে অবস্থিত আমাকে উপেক্ষা করিয়া প্রতিমার ভজনা করে সে ভস্মে ঘৃতাহুতি দেয়। এটা হচ্ছে একটা শাস্ত্র থেকে আপনার তুলে ধরলাম। Bhagwat এ একই শ্লোক, Bhagwat এ একই শ্লোক অর্থাৎ 22 নম্বর শ্লোক, সেই শ্লোকে কি বলেছে আসুন আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন, পরন্তু আমি সর্বপ্রাণীতে বর্তমান। Bhagwat এর শ্লোকের মানেটা আমি আপনাকে বলছি, যে বলছে যে আমি হচ্ছে সর্বভূতে অর্থাৎ সর্বপ্রাণীতে বর্তমান, সকলের আত্মা এবং ঈশ্বর। যে ব্যক্তি মূঢ়তা প্রযুক্ত আমাকে উপেক্ষা করিয়া প্রতিমা পূজা করে তাহার কেবল ভস্মে আহুতি প্রদান করাই হয়। তাহলে মূলত দুটি গ্রন্থের, একটা Bhagwat এর 22 নম্বর শ্লোকের এবং আরেকটা অন্য শাস্ত্রের গ্রন্থের 22 নম্বর শ্লোকের একই। আপনারা Bhagwat গ্রন্থ পড়ে নেবেন, 22 নম্বর শ্লোকের মধ্যে দেওয়া আছে। কত অধ্যায় সেটা আমি আপনাকে তুলে ধরলাম না, এর আগে আমি একটা তুলে ধরেছি, ওই ভিডিওটি দেখলে, কারণ এর আগে আমি 21 নম্বর শ্লোক আমি আপনার সামনে তুলে ধরেছি, আজকে তার হচ্ছে 22 নম্বর শ্লোক। ভিডিও দেখলে আপনারা পেয়ে যাবেন। তাহলে এখান থেকে আমাদের স্পষ্ট হয়ে গেল যে মূর্তি পূজা মূলত শ্রীমদ্ Bhagwat গীতা, Bhagwat এবং বেদেও, এছাড়া পুরাণের মধ্যেও আর সত্যার্থ প্রকাশ, এগুলোর সবগুলোর মধ্যে এই মূর্তি পূজা হচ্ছে নিষেধ আছে। বেদে তো মূর্তি পূজা নেই, সেটা আপনারা জানেন। তাহলে আমি সর্বসাধুগুরু বৈষ্ণবদের মধ্যে যারা মন্ত্র প্রদান করে সেই গুরুবর্গদেরকে আমি জোরহাত করে আমার একটা জিজ্ঞাসা তাদের চরণে, অর্থাৎ নিবেদন, যে আপনারা গুরুমন্ত্র দেওয়ার পর এই মূর্তি পূজা বা ফটো পূজা আপনারা কেন করতে দেন? আপনারা কি ভগবান শ্রীকৃষ্ণ থেকে উপরে? শাস্ত্রগ্রন্থ থেকে কি আপনারা উপরে? যদি উপরে হয়ে থাকেন তাহলে ঠিক আছে, আর যদি উপরে না হয়ে থাকেন যে তার দাস আপনারা, আমরা হচ্ছে শিষ্যরা হচ্ছে আপনার দাস। তাই বলে সাধু শাস্ত্র Guru বাক্য হৃদয় করিয়া ঐক্য ভাবিও না অন্য আশা। সাধু হচ্ছে একমাত্র শাস্ত্র, শাস্ত্রগ্রন্থকে যে নিয়ে চলে সে হলো Guru, আর গুরুর বচন নিয়ে যারা চলে তারা হচ্ছে শিষ্য। তাহলে শাস্ত্রে এক আছে, Guru আরেক বলছে এবং শিষ্যরা আরেক বলছে, তাহলে Guru শিষ্য কি করে উদ্ধার হবে? Guru শিষ্য কি করে উদ্ধার হবে? ওই জন্যে ঠিকই বলেছে যে কপট Guru কপট চেলা, এদের ঠেলতে ঠেলতে যায় বেলা। এদের আত্মসুখ এদের মধ্যে আছে, এরা হচ্ছে কৃষ্ণ সুখে সুখী না। যদি ভগবানের সুখে কৃষ্ণ সুখে সুখী হতো তাহলে শাস্ত্রগ্রন্থ মেনে নিয়ে চলতো। তাহলে এখানে স্পষ্ট বলছে যারা প্রতিমা পূজা করে সে এক ঈশ্বরকে বাদ দিয়ে, এক ভগবানকে বাদ দিয়ে বা এক আল্লাহকে বাদ দিয়ে যারা এই মূর্তি পূজা করে, এক ঈশ্বরবাদী, সকলে তো এক ঈশ্বরবাদী, তাহলে সেই মূর্তির মধ্য দিয়ে পরম ঈশ্বরকে বা পরম যে স্রষ্টা ভগবানকে তাকে তাচ্ছিল্য করা হয়। আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, প্রুফ সহকারে দেখে নেবেন। এর আগে যে আরও তিনটা ভিডিও আমি আপনার সামনে তুলে ধরেছি। তাহলে সে তাচ্ছিল্য করে, তার ফলে তারা হচ্ছে যে ফল প্রাপ্ত হয় সে ফলটি হচ্ছে ভঙ্গুর, কিঞ্চিত মাত্র পায়। সে কিঞ্চিত ফল প্রাপ্ত হওয়ার পর তারা নরকে পতিত হয়। তাহলে Guru মন্ত্র দিয়ে কী লাভ? Guru মন্ত্র দিয়ে কি লাভ হলো? যে Guru শিষ্যকে বলছে তোমরা দিনে চারবার পাঁচবার যতবার পারো স্নান করো আর যতবার পারো ভোগ লাগাও, প্রসাদ ভুজি হও, তাহলে এই সমস্ত গুরুদেরকে আপনারা কি বলবেন? প্রসাদ, এরা হচ্ছে প্রসাদ মন্ত্র দিয়ে প্রসাদ হয়। শাস্ত্রের বিধানে বললো যে প্রসাদে ঘুচিবে বন্ধন, সে প্রসাদে অন্বেষণ করার কথা বলেছে।
যত প্রসাদ খেয়ে দেখলাম মনের জ্বালা, মনের বেদনা, মনের দুঃখ, মনের ত্রিতাপ জ্বালা, এগুলো কোনো দিন ঘুষলো না। তাহলে অমন প্রসাদ খায় কী লাভ? এই প্রসাদের কথা শাস্ত্রবিধানে বলার নেই। তো যাই হোক, এটা একটা অন্যরকম কথা। তো মূলত তাই সাধুগুরু বৈষ্ণব চরণে এটাই নিবেদন যে আপনারা কী কারণে এই শিষ্যদেরকে মূর্তি পূজা বা ফটো পূজা বা ফটোর মধ্যে Guru puja আপনারা করতে বলেন? যদি আপনাদের জানা থাকে কৃপা করে উত্তরটা আপনারা দেবেন, যাতে আপনার মধ্য দিয়ে, আপনার কমেন্টের মধ্য দিয়ে এবং আপনার কমেন্ট পড়ে আরও যেন দশের মঙ্গল হয়। এই বলে ভিডিওটি শেষ করছি। মূলত একটাই, যে মূর্তি পূজা হচ্ছে নিষেধ। যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে পাপ করে, যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে পরমাত্মাকে তাচ্ছিল্য করে, যারা মূর্তি পূজা করে তারা ভস্মে ঘি ঢালে। তাহলে এখানে যারা ভস্মে ঘি ঢালে তার কোনো কল্যাণ হয় না, এটা স্পষ্ট। তারা পাপী, দুরাত্মা, ব্যভিচার এবং ঠকজোচ্চ চিটিংবাজি বলবো। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম, Guru গোবিন্দ জয় হোক। সকলে ভালো থাকবেন।